আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব আরবি অক্ষরের উপরে পেশ ব্যবহারের সঠিক নিয়ম এবং সঠিক উচ্চারণ। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনারা যদি স্বল্প সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে বাড়ি বসে কোরআন শিখতে চান তাহলে কন্ট্যাক্ট করুন আমাদের হোয়াটসঅ্যাপে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা পূর্বের ভিডিওতে জাবার এবং জেরের পড়ার পদ্ধতি এবং সঠিক উচ্চারণ কি সেগুলি জেনেছি। এখন আমরা পেশ সম্পর্কে জানি। পেশ অ্যাকচুয়ালি বাংলার হস্যুকারের মতো হয়, যেমন তা পেশ তু, এই তা পেশ তু আর তয় হস্যুকারের তু, এই দুটির আওয়াজ কিন্তু একই হচ্ছে। বোঝা গেল পেশের আওয়াজ আর বাংলার হস্যুকারের আওয়াজ একই রকম। তো এখন আমরা এই পেশকে আরবি অক্ষরের ওপরে লাগিয়ে যুক্ত করে পড়ার সময় দুইটি বিষয় অবশ্যই খেয়াল রাখবো। এক নম্বর তো পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। দুই নম্বর তো মারুফ পড়া, মজহুল না পড়া। মানে যেই অক্ষরের ওপরে পেশ ব্যবহার হবে সেই অক্ষরকে আমাদের তাড়াতাড়ি পড়তে হবে, মোটেও টানা যাবে না। যেমন তা পেশ তু, এখানে তু বলে টেনে পড়া যাবে না, তু বলে তাড়াতাড়ি পড়তে হবে। আর মারুফ পড়তে হবে, তা পেশ তো আমরা পড়তে পারবো না, তু পড়বো। তো এই দুটি বিষয় অবশ্যই আমরা খেয়াল রাখবো। এবারে চলুন আমরা আরবি অক্ষর সমূহের উপরে পেশ লাগিয়ে মশকের সাথে পড়ি। হামজা পেশ হু, বা পেশ বু। হামজার ব্যাপার আগেই বলেছি, যদি আলিফের উপরে কোনো হারাকাত বা কোনো কিছুই চলে আসে তখন সেটা আর আলিফ থাকে না, তখন হামজা হয়ে যায়। আলিফ সর্বক্ষণ সর্বদা খালি থাকে, আলিফের উপরে কিছুই হয় না। তো হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সাদ পেশ সু, জাদ পেশ জু, তা পেশ তু, জা পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ।
হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. এবারে আমরা যুক্ত অক্ষর সমূহের উপরে জাবার জের পেশ ব্যবহার করে প্র্যাকটিস করব। দেখুন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। তিনটে অক্ষরের উপরে আমরা পেশ দিয়ে ব্যবহার করেছি। এবারে ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল জবর দা, ফুকিদা। প্রথমে পেশ দিলাম, তারপরে জের দিলাম, তারপরে জবর দিলাম। ফুকিদা, কুতিলা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, নুসিরা, নুন পেশ নু, সাদ জের সি, নুসি, রা জবর রা, নুসিরা। এইবারে এর ইজরা আমরা জানি। ইজরা জানলে আমাদের এই জের জবরের যে বিষয়টা তাড়াতাড়ি পড়তে হয়, মোটেও টেনে পড়া যাবে না। তারপরে জের এবং পেশের বিষয় মারুফ পড়তে হবে, মজহুল পড়া যাবে না। এই সব বিষয়গুলো আমাদের অন্তরে বসে থাকবে।
ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল জবর দা, ফুকিদা। ফায়ের উপরে পেশ, পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, মোটেও টেনে পড়া যাবে না। মারুফ পড়তে হয়, মজহুল পড়া যাবে না। ফু, কফ জের কি, কফের নিচে জের, জেরযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, মোটেও না টানা যাবে না। মারুফ পড়তে হয়, মজহুল পড়া যাবে না। কি ফুকি, দাল জবর দা, দালের উপরে জবর, জবর যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, মোটেও টেনে পড়া যাবে না। দা ফুকিদা।
এমন করে করে আমরা বানানের সাথে ইজরা করব। তো ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।